বাংলাদেশের সাধারণ মানুষের হাতে ষড়যন্ত্র ধরা খাওয়ার পর এবার ষড়যন্ত্রকারীরা স্পষ্টভাবে kolkata য় তাদের ষড়যন্ত্র শুরু করেছে। আজ সারাদিন kolkata য় বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র চলবে। সেখানে সেমিনার করবে, মানে সেমিনার নামে ষড়যন্ত্র হবে। এই ষড়যন্ত্রের মূল প্রতিপাদ্য বিষয় হলো বাংলাদেশিদের মুখেই বাংলাদেশের বিরোধিতার বয়ান শুরু করতে হবে। এখানে হাজির থাকবে সৈয়দ বদরুল আহসান, আওয়ামী লীগ, আওয়ামী লীগপন্থী, কিন্তু প্রথম আলো বলে তাকে বুদ্ধিজীবী লেখক, তানিয়া আমির, আবুল হাসনাত মিল্টন, হারুন আল রশিদ। হারুন আল রশিদ মালয়েশিয়ার রাষ্ট্রদূত ছিল, সেখান থেকে আর দেশে আসেনি, পালিয়ে গিয়েছে। আজকে সেখানে সারাদিন এই ষড়যন্ত্র চলবে। বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন, এই সেই, ডক্টর ইউনূস ভালো না, এই যে মির্জা ফখরুল কয়েকদিন থেকে বলতেছে দক্ষিণপন্থা, মৌলবাদী, জঙ্গিদের উত্থান, এইসব নিয়ে আলোচনা হবে। এবং মির্জা ফখরুলদের এইসব কথাগুলোর কিন্তু সেখানে রেফারেন্স দিবে যে ফখরুল অমুক দিন এটা বলছে, দক্ষিণপন্থীদের উত্থান হচ্ছে, একাত্তরকে ভুলিয়ে দিতে চাইছে, তারপরে আপনার উগ্রপন্থীর উত্থান হচ্ছে, তারেক রহমান বলছে জঙ্গিবাদ রুখে দিতেই হবে। এইসব কিন্তু রেফারেন্স দিবে যে সর্বোচ্চ নেতারা এটা বলছে, মহাসচিব এটা বলছে, প্রাজ্ঞ ভদ্র রাজনীতিবিদ এটা বলছে। এইসব রেফারেন্সগুলো দিয়েই ওই যে বাংলাদেশের ভিতর থেকেই বাংলাদেশ বিরোধী প্রচারণা শুরু করতে হবে। এই নিয়েই সেমিনারে আলাপ হবে সারা দিন হার্ড শিডিউলে। এই যে দেখেন আজকের amardesh পত্রিকার প্রধান শিরোনাম, দিল্লিতে বাংলাদেশ বিরোধী দিনব্যাপী সেমিনার আজ, কারা উপস্থিত হবেন দেখছেন। এইভাবেই চলবে আজকে। সেমিনারের মূল কনসেপ্ট, চীন, পাকিস্তান ও বাংলাদেশের অভিন্ন স্বার্থ ভারতের জন্য নিরাপত্তার চ্যালেঞ্জ তৈরি করছে। মানে বাংলাদেশ যে চীনের সাথে এই যে যোগাযোগ, এনসিপি নেতারা গেল, জামায়াত ইসলামের নেতা গেল, তারপরে আপনার আরও অন্যান্য রাজনৈতিক দলের নেতারা গেল, এটাতে ভারত ভয় পেয়ে গিয়েছে। আবার পাকিস্তানের উপপররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বাংলাদেশে আসলো, ঠিক আছে, এবং বাংলাদেশের সাথে সম্পর্ক রিবিল্ড করছে, আমদানি রপ্তানি বাড়ানোর জন্য উদ্যোগ নিয়েছে। এসবে ভারত চরমভাবে আতঙ্কিত হয়ে গিয়েছে। আপনারা খুব ভালো করে জানেন, ভারত বর্তমানে বাংলাদেশ পৃথিবীতে খুব কোণঠাসা অবস্থায় আছে। তাদের মাল সামানার কার্গো বিমানে করে, অর্থাৎ ট্রাকের মতো কার্গো বিমানে করে হাত বেঁধে কয়েক হাজার ভারতীয় শ্রমিককে, অবৈধ অভিবাসীকে ভারতে পাঠিয়ে দিয়েছে। এরকম অপমানজনকভাবে কোনো দেশের নাগরিকদেরকে পাঠানো হয় না। ডক্টর শহীদুজ্জামান এই সেমিনার নিয়ে একটা কথা বলেছেন, সেটি হলো বাংলাদেশ বিরোধী প্রপাগান্ডা চালিয়ে দিল্লি সফল হবে না। শহীদুজ্জামান ওই যে মোটা করে কালো, খুব মানে স্পষ্ট কথা বলতে পছন্দ করেন। দিল্লির এই অপতৎপরতার উদ্দেশ্যে আওয়ামী লীগকে পুনর্বাসন, এটার মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন। তারা বাংলাদেশে এটা শুরু করতে চেয়েছিল, এই যে মঞ্জুর আলম পান্না, লতিফ সিদ্দিকী, হ্যাঁ, তারপরে মাসুদ কামাল, এরা যে এই প্রপাগান্ডার প্রস্তুতি নিয়েছিল বাংলাদেশে, এখানে জনতা কিন্তু সচেতন জনতা এদেরকে ধরিয়ে দিয়েছে। আপনি দেখবেন লতিফ সিদ্দিকী কি থাপড়ায় নাই, লতিফ সিদ্দিকী জুতা মারে নাই, চড় মারে নাই, মঞ্জুর আলম পান্নাকে কিন্তু চড় থাপ্পড় দেয় নাই, ধরে পুলিশে ধরিয়ে দিয়েছে। তারা বাংলাদেশের প্রয়োজনীয় সেমিনার না করে কিভাবে বাংলাদেশে বিচার সুন্দরভাবে করতে পারে, আইন ব্যবস্থা আরও এগিয়ে নেওয়া যায়, এইসব সেমিনার না করে তারা জয় বাংলা একাত্তর এসব নিয়ে পড়ে আছে। হারামখোরেরা, বাস্টার্ডেরা, চুয়ান্ন বছর যাবৎ তোদের এখনও তোরা এটা সমাধান করতে পারিসনি, এখনও আমাদের কাছে একাত্তর বিক্রি করিস। আমরা তো একাত্তর চিনি না, একাত্তর দেখিও নাই। তোরা এখনও আমাদের কাছে স্পষ্ট করে বলতে পারিসনি তোদের ওই যুদ্ধে কি তিরিশ লক্ষ মারা গেছে, নাকি তিন লাখ মারা গেছে, নাকি তিরিশ হাজার মারা গেছে। তোরা এখনও এটা বলতেই পারছিস না। আমাদের উপরে মিথ্যা ধারণাগত একটা সংখ্যা আমাদের উপরে চাপিয়ে দিচ্ছিস এবং সেটাকে সত্য হিসাব গ্রহণ করার জন্য বাধ্য করছিস। এইসব বাস্টার্ডরা যারা মিথ্যা আমাদের উপরে এভাবে চাপিয়ে দিচ্ছে, তারা আমাদেরকে সত্য কিছু দিবি কিভাবে? তো মঞ্জুর আলম পান্না, ধান্না এসব বালসালের উপর আমাদের নির্ভর করার কোনো দরকার আছে? এরা আমাদেরকে মিথ্যা তথ্য দেয়, ভুল তথ্য দেয়। সে আপনি খালেদ মহিউদ্দিন বলেন আর আনিস আলমগীর বলেন আর ওই প্যান্ট পরা নিকোল বলেন, এসব সেমিনার ফেমিনারে হলো দেশের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র। রাজ এখানে যেভাবে লেখছে, রাজনৈতিক এবং আন্তর্জাতিক তৎপরতা, দিল্লির অপতৎপরতাকে বাংলাদেশ বিরোধী প্রপাগান্ডা আখ্যা দিয়ে আসাদুজ্জামান বলেন, আওয়ামী লীগের পুনর্বাসনের পথ খুঁজছে ভারত, দিল্লি বরাবর ঢাকাকে চ্যালেঞ্জ ছুড়বে। এই চ্যালেঞ্জ মোকাবেলায় জুলাই গণ অভ্যুত্থান পক্ষের রাজনৈতিক দলগুলোর ঐক্য খুব জরুরি। জানা যায় এই শিরোনামে পরিবর্তিত পরিস্থিতিতে ভারত বাংলাদেশ সম্পর্ক, নতুন ভূরাজনৈতিক বাস্তবতা, আঞ্চলিক স্থিতিশীলতার উপর প্রভাব, এটি প্রয়োজনে আয়োজন করেছে এবং নয়াদিল্লি ভিত্তিক think tank Global Strategic and Defence News, Global Strategic and Defence News এই শিরোনাম পরবর্তীতে পরিস্থিতিতে ভারত বাংলাদেশ সম্পর্ক, নতুন রাজনৈতিক বাস্তবতা এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য কাজ করবে। সেমিনারে ভারত সামরিক বাহিনীর পদস্থ কর্মকর্তা এবং বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কে কর্মরত সামরিক বেসামরিক কর্মকর্তারা উপস্থিত থাকবেন এবং সেমিনারে বাংলাদেশি রিসোর্সও এখান থেকে চারজন বাংলাদেশি রিসোর্স সেখানে হাজির হবেন। কে আবার বলি, তানিয়া আমির, বদরুল হাসান, তারপরে হারুন আল রশিদ, আবুল হাসনাত মিল্টন। জুলাই বিপ্লবের পর পালিয়ে যাওয়া মরক্কোতে নিযুক্ত বাংলাদেশের সরি মরক্কোতে সাবেক রাষ্ট্রদূত হারুন আল রশিদ, ব্যারিস্টার তানিয়া আমির বিগত আওয়ামী লীগের সরকারের সময় বিশেষ সুবিধাভোগী এবং গুম, খুন, ক্রসফায়ার এসবকে অনবরত তারা আশ্রয় প্রশ্রয় সমর্থন দিয়ে গিয়েছেন। ভারত তথা দিল্লির কূটনৈতিক সূত্র বলেছে, কূটনৈতিক সূত্রগুলো বলেছে বাংলাদেশি ও চার রিসোর্স পার্সন ভারতের ডিপ স্টেটের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ। ডিপ স্টেট বলতে এই যে প্রথম আলো সেনাবাহিনীর ভারতীয় অংশ, তাদের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ। ডিপ স্টেটের নীতি নির্ধারকরা চাচ্ছেন বাংলাদেশকে দিয়েই বাংলাদেশ বিরোধী বয়ান তুলতে এবং ভারত সেটা যেন না বলে, পাত্তা পাবে না। বাংলাদেশের ভিতর থেকে কেউ বলুক বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশে খারাপ হচ্ছে, মানুষ মারা হচ্ছে, হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, এইসব বলতে। কিন্তু হাসিনার যে এত টাকা পাচার করছে, এত মানুষ মারছে, ভারত কি একটা সেমিনার করেছে? তানিয়া আমির একটা সেমিনার করেছে? মঞ্জুর আলম পান্না একটা সেমিনার করেছে? এই যে দুই হাজার লোক মারা গেছে, করেছে? লতিফ সিদ্দিকী করেছে? করেনি। গত এক বছর ভারত তার বাংলাদেশ বিরোধী তৎপরতা নিজস্ব থিঙ্ক ট্যাঙ্ক, বুদ্ধিজীবী, Media সহ রিসোর্স ব্যবহার করেছে। তবে প্রথমবারের মতো প্রকাশ্যে তারা বাংলাদেশি রিসোর্স ব্যবহার করতে যাচ্ছে। বাংলাদেশের মৌলবাদের উত্থান, সংখ্যালঘু নির্যাতন, আঞ্চলিক স্থিতিশীলতার জন্য দৃঢ় বাংলাদেশ ভারত সম্পর্ক, চীন এবং চীন পাকিস্তানের সাথে সম্পর্ক, ভারত বাংলাদেশের সম্পর্কের জন্য থ্রেট, এসবকে সামনে এনে চীনের সাথে সম্পর্ক যেন আরও দুর্বল হয়, পাকিস্তানের সাথে যেন আরও দূরত্ব তৈরি করে, পাকিস্তানকে যেন আগের মতো ঘৃণা করতে শুরু করে অহেতুক, এবং মুক্তিযুদ্ধে তিরিশ লাখ মানুষ মারা গেছে এই বিষয় নিয়ে যেন কেউ প্রশ্ন না তোলে, এসব বিষয়গুলোকে তারা সামনে এনে আবার বাংলাদেশের গানের উপরে মিথ্যাগুলো চাপিয়ে দিতে চায়। বাংলাদেশিরা যেন সেই সব মিথ্যা বলতে বাধ্য হয়। এবং ভারত যতই মানুষ মারুক, সীমান্তে যত হত্যা করুক, যতই আমাদের বন্যার পানি দিয়ে আমাদেরকে ভাসিয়ে দেখ, আমরা দিন শেষে বলবো ভারত আমাদের প্রিয় বন্ধু, ঘনিষ্ঠ প্রতিবেশী। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।